বন্ধুরা, এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুর্বাসা অভিশাপ দৃশ্যকাব্য আমাদের যেটা রয়েছে সেখান থেকে পঞ্চাশটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, দুর্বাসা ঋষি কোন কন্যাকে অভিশাপ দিয়েছিলেন? উত্তর হচ্ছে শকুন্তলা। দুর্বাসা ঋষির স্বভাব কেমন ছিল? ক্রোধী ছিল। শকুন্তলা কার কন্যা ছিল? ঋষি বিশ্বামিত্রা ও মেনকার পুত্র কন্যা ছিল। শকুন্তলার পালক পিতা কে ছিলেন? কাণ্ব ঋষি। দুর্বাসার অভিশাপে কী ঘটে? রাজা দুষ্মন্ত শকুন্তলাকে ভুলে যায়। শকুন্তলার স্বামী কে ছিলেন? দুষ্মন্ত। দুষ্মন্ত কে ছিলেন? একজন রাজা। দুর্বাসার অভিশাপ থেকে মুক্তি কিসে সম্ভব হয়েছিল? শকুন্তলার আংটি দেখে। আংটিটি কোথায় হারিয়ে গিয়েছিল? নদীতে। আংটিটি কে খুঁজে পায়? একটা জেলে। দুষ্মন্ত শকুন্তলার পুত্রের নাম কি? উত্তর ভরত। ভরত কোন রাজবংশ প্রতিষ্ঠা করেছিল? উত্তর ভরত বংশ। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম কোন ধরনের সাহিত্য? উত্তর হচ্ছে নাটক। অভিজ্ঞান শকুন্তলাম নাটক কত অঙ্কের? উত্তর সাত অঙ্কের। অভিজ্ঞান শকুন্তলাম এর মূল কাহিনী কোথা থেকে গৃহীত হয়েছে? মহাভারত। দুর্বাসার অভিশাপ ছিল কিসের ফল? উত্তর হচ্ছে শকুন্তলার অসাবধানতার ফল। শকুন্তলা কেন দুর্বাসাকে যথাযথ অভ্যর্থনা জানাতে পারেননি? কারণ রাজা দুষ্মন্তের স্মৃতিতে রাজা দুষ্মন্তের স্মৃতিতে নিমগ্ন ছিলেন বলে। অভিজ্ঞান শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে চিহ্ন। অভিজ্ঞান শকুন্তলামে অভিজ্ঞান বলতে কী বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে আংটি। দুর্বাসার অভিশাপ কতদিন স্থায়ী ছিল? আংটি দেখা পর্যন্ত। ভরত মহাভারতের কোন চরিত্র? উত্তর পূর্বপুরুষ। অভিজ্ঞান শকুন্তলাম নাটকের প্রকৃতি চিত্রণের দায়িত্ব কে নিয়েছিলেন? উত্তর কালিদাস। কালিদাস কাকে ভারতীয় শেক্সপিয়ার বল বলা হয়? কাকে সরি কাকে ভারতীয় শেক্সপিয়ার বলা হয়? উত্তর হচ্ছে কালিদাসকে। অভিজ্ঞান শকুন্তলাম নাটকের প্রধান থিম বা বিষয়টা কি? প্রেম ও বিবাহ। শকুন্তলার পালক পিতা কাণ্ব ঋষি কোন আশ্রমে বাস করতেন? নৈমিষারণ্য। শকুন অভিজ্ঞান শকুন্তলাম কোন ভাষায় রচিত? সংস্কৃত। অভিজ্ঞান শকুন্তলামে কত প্রকার ভাষা ব্যবহার হয়েছে? দুটি, একটা সংস্কৃত এবং আরেকটা প্রাকৃত। কালিদাস কোন যুগের কবি ছিল? গুপ্ত যুগের। দুর্বাসা কাকে অভিশাপ দিয়ে স্মৃতি ভ্রংশ ঘটান? শকুন্তলাকে। জেলের মাধ্যমে আংটি কার কাছে পৌঁছায়? রাজা দুষ্যন্তের কাছে। ভরত কিশোর বয়সে কোন শক্তি দেখিয়েছিলেন? সিংহের মুখে হাত দিলেও আঘাত পাননি। ভরত মহাভারতের কার পূর্বপুরুষ? কৌরব পাণ্ডবদের পূর্বপুরুষ ছিল। অভিজ্ঞান শকুন্তলাম নাটকের প্রথম অঙ্ক কোথায় শুরু হয়? অরণ্যে। অভিজ্ঞান শকুন্তলাম নাটক কোন সাহিত্যরস প্রদান করে? উত্তর শৃঙ্গার রস। নাটকের শেষে দুষ্মন্ত ও শকুন্তলার মিলন কোথায় হয়? স্বর্গে। ভরত নামে ভারতের নামকরণ কেন হয়েছিল? উত্তর হচ্ছে ভরতের কারণে। আচ্ছা, অভিজ্ঞান শকুন্তলাম নাটকের কাহিনীতে কোন দেবতা বিশেষ ভূমিকা রাখেন? উত্তর হচ্ছে ইন্দ্র। দুর্বাসার অভিশাপ শকুন্তলার জীবনে কি প্রমাণ করে? ভাগ্যের কঠোরতা। অভিজ্ঞান শকুন্তলাম নাটকে কোন ঋষি আশ্রম পালক ছিলেন? উত্তর হচ্ছে কাণ্ব। দুর্বাসা ঋষির চরিত্র কেমন? উত্তর হচ্ছে ক্রুদ্ধ অথচ ন্যায়পরায়ণ। আংটিটির গুরুত্ব কী? অভিজ্ঞান বা পরিচয়ের প্রতীক। শকুন্তলার সৌন্দর্য দেখে দুষ্মন্ত কী করেন? প্রেমে পড়ে যান। ভরত ছোটবেলায় কোন খেলায় মেতে উঠতেন? পশুদের সঙ্গে খেলায়। অভিজ্ঞান শকুন্তলাম নাটক কোন গ্রন্থ কাহিনী থেকে গ্রহণ করা হয়েছে? মহাভারত। নাটকের শেষে শকুন্তলা কোথায় বাস করতে থাকেন? হস্তিনাপুরে। অভিজ্ঞান শকুন্তলাম নাটক কে অনুবাদ করেছিলেন ইউরোপীয় ভাষায়? উত্তর হচ্ছে উইলিয়াম জোন্স। নাটকটি ইউরোপে প্রথম কোন ভাষায় অনুদিত হয়? ইংরেজি। অভিজ্ঞান শকুন্তলামের সাহিত্যিক সৌন্দর্য মূলত কোথায়? প্রকৃতি বর্ণনায় ও প্রেম চিত্রণে। শকুন্তলা দুষ্মন্তকে আংটি কখন দেন? বিদায়ের সময়। অভিজ্ঞান শকুন্তলাম নাটক আমাদের কি শিক্ষা দেয়? উত্তর প্রেম ও সত্যের জয়। এই হলো পঞ্চাশটি প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট।